বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুরে সুর মিলিয়ে বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। শারদীয়ার পরে, দুর্গোৎসবের পরে আমরা মেতে উঠেছি আলোর উৎসব, আলোর রোশনাই দীপাবলির উৎসব, শ্রী শ্রী শ্যামা পূজার উৎসব। আমরা ফালাকাটার সর্বস্তরের মানুষ, ডুয়ার্স, তরাই ডুয়ার্সের মানুষ, উত্তরবঙ্গ সহ সারা বাংলার মানুষকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আমার যারা বয়স্ক শ্রদ্ধেয়রা আছেন, আমার অভিভাবকরা আছেন, প্রত্যেককে আমার নতমস্তকে প্রণাম জানাই। আপনারা এই আলোর উৎসব, দীপাবলির উৎসবে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে নিয়ে আনন্দ ফুর্তিতে মেতে উঠুন। মাথায় রাখবেন, আপনার আনন্দ যাতে অন্যের নিরানন্দ না হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ দীপাবলি। নমস্কার।